Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আর আপাতত আমি বেরোচ্ছি, কারণ আজকে রয়েছে আমার ক্লাস। বহুদিন পর সুন্দর করে একটু এইভাবে চুল বাঁধলাম, কারণ সচরাচর এইভাবে আমার চুল ফুল বাঁধা হয় না। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখো, লেট করে ফেলেছি অলরেডি, এখন বেরোই, টাটা।
আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্য রকম। দেখো গুটি গুটি পায়ে আমি সামনের দিকে এগোচ্ছি। সামনের দিকে মানে যে তোমরা উল্টোপাল্টা কিছু ভেবে নিও না। বহুদিন বাদে আমি একটা এরকম সুন্দর চুল কাট, মানে হচ্ছে চুলে তো আমি একটা নতুন কাট দিয়েছি, সেটা আমার বিউটি পার্লারের ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরেছো আশা করি। আর এদিকে আমি কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, কারণ আপ ডাউনের দুটো ট্রেনের খবর হয়েছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে আমি যে ডাউনের ট্রেনে যাব, ডাউনের ট্রেনের ট্রেন ঢুকলো কিনা। প্রচণ্ড চাপের মধ্যে, প্রেশারের মধ্যে ছিলাম যে ফাইনালি যদি ট্রেনটা ঢুকে যায় আমার অবস্থা কিন্তু খুব খারাপ হবে। তো এইটা ভেবে দৌড়াতে দৌড়াতে কোনো রকম আমি কিন্তু প্ল্যাটফর্মের উপরে, মানে ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে এত পরিমাণ মানে শো দেখাচ্ছিলাম কি বলবো। যাই হোক, আমি কিন্তু প্ল্যাটফর্মে বসতে বসতে দেখি যে এখনও সেই ডাউনের ট্রেনটা ছাড়েনি। মানে এত সুন্দর একটা বিকেল, আর এইরকম ফাঁকা ট্রেন যদি একটু সারাটা দিন থাকতো কত না শান্তিতে আমরা যাতায়াত করতে পারতাম। বাট না, এরকম শান্তিতে যাওয়াটা অসম্ভব। আর আমাদের ঠাকুরনগরে তো একদমই সম্ভব না। মানে ওই যে না চাইতেই হচ্ছে, মানে মেঘ না চাইতেই জল যেমন একটা বিষয়, আমার চিন্তাভাবনা অনেকটা সেরকমই। মানে আমি ভেবেছি এক আর হয়ে যায় আর এক। যাই হোক, সেই সব চ্যাপ্টার ক্লোজ করো। এদিকে কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করে থাকার পর ফাইনালি আমাদের শিয়ালদা ট্রেন ঢুকে যায়। আর শিয়ালদা ট্রেন ঢুকতে না ঢুকতেই আমরাও প্ল্যাটফর্ম থেকে টুক করে ট্রেনে উঠি। আর ট্রেনে ওঠার পর জয়তীর যে আজকে কী হয়েছিল ভগবান জানে। হঠাৎ করে বলে আমাকে একটা ভিডিও করে দে। ভিডিও তো করে দিচ্ছিলামই, তার মধ্যে যে কী ঢং শুরু করে দিয়েছিল ওই জানে। দেখো কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এইরকম বিকেলের প্রাকৃতিক পরিবেশ তোমাদের কার কার ভালো লাগে একটুখানি কমেন্টে জানাবে। বেসিক্যালি আমার তো এইরকম সুন্দর একটা নাইস মানে লেভেলের পরিবেশ, মানে কি বলবো, এতটা ভালো লাগে কি মানে বলে বোঝাতে পারবো না। তো এরকমভাবে সুন্দর করে বিকেলের একটা প্রকৃতি দেখতে দেখতে আমি কিন্তু চলে আসলাম গোবরডাঙ্গা স্টেশনে। গোবরডাঙ্গা স্টেশনে আসার পর এখান থেকে আমার প্রায় হাঁটা মানে হাঁটার রাস্তা ওই ধরো তিন মিনিট, সোয়া তিন মিনিট, তিন মিনিট লাগে হেঁটে হেঁটে আমার কম্পিউটার সেন্টারটা। তোমরা তো অনেকেই জেনে গেছো যে আমি কম্পিউটার কোর্স করছি। কম্পিউটারের কী কোর্স করছি সেটা আপাতত এখন বলছি না, পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন আমি নেমে যাই টুকটুক করে হেঁটে, কারণ আমার এখনও অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। আর গোবরডাঙ্গায় সপ্তাহে, মানে আমি থাকি ঠাকুরনগরে, বাট আমার গোবরডাঙ্গায় আসতে হয় সপ্তাহে পাঁচ থেকে ছটা দিন। ভাবছি গোবরডাঙ্গাতেই একটা বাড়ি বানিয়ে নেবো, বারবার ট্রেনে করে আপ ডাউন না করে এখানে যদি একটা বাড়ি বানিয়ে নিই তাহলে খরচও বেঁচে যাবে, যাতায়াতে কষ্টটাও হবে না, এফোর্টটাও দিতে হবে না, মানে সব দিক থেকেই মজা আর কি। তোমরা কি বলো, তোমাদের কি মনে হয়?
চলো যাই, আর কিছুদিন পরেই গরমকাল, মানে গরমকাল পড়েই গেছে, এখন একটুখানি জোর পায়ে যদি হাঁটি তাহলে অলরেডি গরম লেগেই যায়। মানে ওই যে বললাম গরমকাল পড়ে গেছে, এই রকম টাইম গরমকালের সিন বুঝতেই পারছো, ঘেমে পুরো চৌচি মানে চৌচির। আর এদিকে একটা চারা পড়েছে, আর এরা কিতকিত খেলা স্টার্ট করে দিয়েছে। মানে এতটা বাদরামি করতে পারে এরা, কি বলবো। আর আমার কথা তো মানে ছেড়েই দাও, আমি তো বাদরামির একসের আর কি। রাস্তায় হচ্ছে পড়েছে হচ্ছে ইটের খোয়া, কি দরকার ছিল। আর এদের বন্ধুত্ব দেখে কি বলবো, মানে মনে হচ্ছে কি বন্ধুত্ব। যাই হোক চলো ক্লাসে যাই, কি কি হয় না হয় ক্লাসে সবটা শেয়ার করব। ফার্স্ট ফার্স্ট আমি যখন ক্লাসে আসতাম তোমাদের সাথে আমি ক্লাস আমার ডেমো শেয়ার করতাম, কি কি হতো না হতো। বাট এখন আর সেরকমভাবে কোনো রকম কিছু হয় না, যে কারণে সেইভাবে আর শেয়ার করা হয় না। তো দেখো আমার ক্লাস কমপ্লিটও হয়ে যায়, ক্লাস কমপ্লিট হওয়ার পর রাত হয়ে যায়। আর আজকে যেহেতু আমার সাড়ে পাঁচটায় ক্লাস ছিল, দাদা ছেড়েছে প্রায় সাতটার দিকে। আমি সাতটা পাঁচের ট্রেনটা ধরার ইচ্ছায় রয়েছে, জানি না সাতটা পাঁচের লেডিস স্পেশাল ট্রেনটা আমি পাবো কি না। আর যেহেতু দাদা ছেড়েছে রাত করে, মানে রাত করে বলতে তখন প্রায় সন্ধ্যা সাতটাই বাজে। আর সন্ধ্যা সাতটা বাজার কারণে কিন্তু পুরোপুরি চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। আর এই অন্ধকারের মধ্যে আমি টুকটুক করে যাচ্ছি। আর আমার সঙ্গে যে দলপল ছিল ওরা এর পরের ট্রেনটাই আসবে, কারণ আমার একটু মানে নিজের কাজ বাজগুলো রয়েছে, সেগুলো কমপ্লিট করার জন্য আমার মনে হলো আমি একটু তাড়াতাড়ি চলে যাই। তো এই কারণে আমি কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে আসি। আর ভিড়টা দেখে বুঝতেই পারছো, প্ল্যাটফর্মের লোকজন দেখে যে কতটা ভিড়, কতটা প্ল্যাটফর্মে। আর এদিকে গুটি গুটি পায়ে একটু সামনের দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার একটু কিছু খাওয়ার ক্রেভিং উঠলো যে না কিছু একটা খাবো, বাট কী খাবো সেটাই বুঝতে পারছিলাম না। কারণ এইরকম বিকেলের ওয়েদারে, ম্যাচ ম্যাচে বিকেলের ওয়েদারে সেরকম টক ঝাল মিষ্টি কিছু একটা খেতে পারলে ভাল লাগতো। তারপর হঠাৎ করে চোখে পড়লো এই মুড়ি কাকুর দোকান। তো এই মুড়ি কাকুর দোকানের জিনিসপত্র ইনগ্রিডিয়েন্টস দেখে প্রচণ্ড লোভ লাগছিল, তাই আর বেশি লেট না করে ঝটাপট করে একটা মুড়ি অর্ডার দিয়ে দিলাম। আর দেখো সাতটা দুই বেজে গেছে, কি জানি ট্রেনটা পাবো কি না, কারণ আর এক মিনিটের মধ্যেই ট্রেনটা ঢুকে চলে আসবে। আর ট্রেনটা চলে আসলে মুড়িটা খেতে পারবো না। যেমন বলা তেমন কাজ। দেখতে পাচ্ছ মুড়িটা আমার মাখা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? এরকম স্টেশনে দাঁড়িয়ে মুড়ি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। কিন্তু আমার কপালে তো আর সুখ সহ্য হয় না। আমি যদি সুখের কোনো আশা দেখি তাহলে সুখের মা মরে যায়, তো সেরকমই অবস্থা হচ্ছে আমার। দেখো সেই মানে এই কথাটা কী কারণে বললাম আমি জানি তোমাদের সেটা জানতে ইচ্ছা করছে, আমি অবশ্যই সেটাও বলবো কী কারণে এটা আমার মনে হচ্ছে। মুড়িটা কিনে পাইনি, তার মধ্যে ঢুকে গেছে ট্রেন। ট্রেনের মধ্যে বসে কি করে মুড়িটা খাবো তোমরাই জাস্ট বলো। প্রথম কথা, ট্রেনে হয় মারাত্মক লেভেলের ভিড়। দ্বিতীয় কথা, মুড়ি খেতে গেলে হচ্ছে ট্রেন দুলবে আর এদিক দিয়ে ওদিক, ওদিক দিয়ে এদিক পড়ে। আর ট্রেনের মধ্যে মানে খাবার দাবার খেলে মানুষজন লোকজন বেশি করে বিটিগুলো এমনভাবে তাকায় যে জীবনে কোনোদিন মায়ে দেয় নাই, মানে আর মনে হয় ওকেও খাতে ইচ্ছা করে। তো এই জিনিসটা ইরিটেশন।
মানে প্রচুর ইরিটেশন লাগে এই বিষয়গুলো আমার। যাই হোক, ট্রেনে উঠে তো বেশ ভালোই লাগলো, পুরোপুরি ট্রেনের কম্পার্টমেন্ট ফাঁকা। মনে হয় এটা লেডিস স্পেশাল ছিল বলে ট্রেনটা ফাঁকা, মানে আমার যেটা মনে হলো সেটাই বললাম। যেহেতু ফাঁকা ট্রেন, তাই ফাঁকা ট্রেনে বসে মুড়ি খাবো না এটা হতেই পারে না। আমি কিন্তু অনেকটা মজা নিচ্ছিলাম। আর আমার সঙ্গে যদি কোনো ফ্রেন্ড, মানে আমার ফ্রেন্ড সার্কেলটা থাকতো, ওরা যে কী কাউতালি করতো এখানে বসে তোমাদের সাথে বলে বোঝানোর মতন না। এদিকে কিন্তু আমি চলে এসেছি ঠাকুরনগর, মানে গল্প করতে করতে কোথায় যে সময় চলে যায় সেটা বোঝাই যায় না। আর তোমরা জানো তো দুদিন পর কিন্তু মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমায় মানে হচ্ছে লক্ষ্মী পুজো করে আর কি, মাঘী পূর্ণিমার লক্ষ্মী পুজো। তো এই মাঘী পূর্ণিমার লক্ষ্মী পুজোর জন্য আমাদের ঠাকুরনগর মার্কেটে কিন্তু লক্ষ্মী ঠাকুর উঠেছে। এইটা কিন্তু বছরে মানে লক্ষ্মী পুজো বছরে দুদিন হয়, একটা দিন হয় হচ্ছে মাঘী পূর্ণিমায় আর একটা কোজাগরী লক্ষ্মী পুজো। আর এটা ছিল মাঘী পূর্ণিমার লক্ষ্মী পুজো, তাই দেখো লক্ষ্মী ঠাকুর বিক্রি হচ্ছে, কি সুন্দরই লাগছে তাই না? তারপর ওখান থেকে বেরিয়ে আমার একটুখানি অনলাইনে কাজ ছিল, সেই কাজবাজ কমপ্লিট করলাম। আর কালকে যেহেতু পুজো তাই কারণে মিষ্টিগুলো এখন নিয়ে নিলাম, নাহলে সকালে মিষ্টি নিতে পারবো না। তো এই দোকানের মিষ্টি কিন্তু খুব খুব খুবই টেস্টি, তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও। এই দোকানটা হচ্ছে আমাদের ঠাকুরনগর বাবুপাড়া রোডের একদম মানে বাজার রোডের একদমই পাশে, বাবুপাড়া বললেই চেনা যায়। তো এই দোকানের প্রত্যেকটা মিষ্টি কিন্তু জাস্ট অসাধারণ। আমি যতবারই এই দোকানে আসি শুধুমাত্র একটা মিষ্টি খেয়ে তার প্রতি ফিদা হয়ে গেছি, নতুন করে আর কোনো মিষ্টি ভালোই লাগে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। চলো টাটা।